হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
ঋষিকা
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে। ছোঁয়া ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
আপু ফুল করে কাজ করা।
ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে থ্রি পিস দেখাবো আপু, সব সুতি কাজ করা থ্রি পিস আপু।
আচ্ছা, সব কাজ করার মধ্যে। আচ্ছা, থ্রি পিস থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ কাজ থাকবে।
এগুলো জামা কাজ থাকবে, রন্না চতুর্দিকে কাজ থাকবে আপু।
আচ্ছা, এই যে জামাটা দেখেন একদমই বড় কিন্তু, মানে ফ্রি সাইজ।
হ্যাঁ ফ্রি সাইজ, এগুলো এক্সট্রা সাইজ।
ওড়নার দুই পাশেও কাজ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ রন্নার দুই পাশে কাজ করা আছে, লেজার কাটিং করা আছে আপু।
এই যে প্রত্যেকটাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কাজ করা আছে।
এগুলো সব অফার অফারে থাকবে আপু।
আজকে একদম অফারে দিয়ে দিবে, যে নেবেন একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালারই খুবই মার্জিত হবে এবং খুবই সুন্দর হবে।
এগুলো রন্না জামা দুইটাই কাজ পাবে আপু। রন্না নিচেও ফুল রন্না সাইড দিয়ে কাজ হবে, জামার নিচে কাজ হবে, ছাম কাজ হবে।
সাইড দিয়ে কাজ থাকছে এবং জামার নিচেও কাজ হবে, মানে অনেকটা মার্শাল টাইপের থ্রি পিস এগুলো।
এগুলো অফারে থাকবে আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ আপু।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আটশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো সব অফারে আপু, অফার ছাড়া এগুলো রেট তো অনেক আপু।
অনেক, জি
প্রত্যেকটা কাজ একটু দেখাই দেবেন আপু। নিচে আছে রন্না, চতুর্দিকে কাজ আছে।
খুবই সুন্দর। জি, এগুলো কিন্তু জামাতে ওড়নাতে দুইটাতেই কাজ আছে, দুইটাই কাজ আছে।
হ্যাঁ দুইটাই কাজ হবে, জামার রন্না দুইটাই কাজ।
যার লাগবে একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, ভালো মানের কোয়ালিটি হবে।
আর এগুলো কোয়ালিটি অনেক ভালো আপু,
এই যে কালারগুলো দেখেন অনেক মার্জিত, এগুলো যে কোনো বয়সের জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। তো যেটাই দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে আপু কালারগুলো, ইয়েগুলো, ডিজাইনগুলো দেখছেন আপু, অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর,
আটশো পঞ্চাশ,
যেটাই নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালারই ভালো আছে আপু, একটা চেয়ে আরেকটা ভালো এরকম।
জি, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন মাশাল্লাহ। দেখেন সবগুলোই খুবই সুন্দর হবে এবং খুবই কোয়ালিটিফুল হবে,
রন্নার জামা দুইটাই কাজ হবে, জামার নিচেও কাজ হবে, রন্নার সাইড দিয়ে কাজ হবে।
কাজ হবে। হ্যাঁ, ওড়নাতেও কাজ হবে।
অনলি আটশো পঞ্চাশ এগুলো।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ।
এগুলো কাপড় আবার একটু আলাদা, কিন্তু ওর চেয়ে কোয়ালিটি আরো ভালো। এগুলো এক কালারের মধ্যে আপনার কাজ আছে আপু,
এই যে দেখেন খুবই সুন্দর, আটশো পঞ্চাশ, যেটাই নেবেন আটশো পঞ্চাশ
সেম প্রাইজে থাকবে আটশো পঞ্চাশ। রন্নাটা খুলে দেখেন তো সোহেল ভাই, ফুল রন্না কাজ আছে। হ্যাঁ সবে আটশো পঞ্চাশ। রন্নাটা ফুল রন্না কাজ হবে, সাইড দিয়ে কাজ হবে, মাঝখানেও কাজ হবে।
কাজ হবে।
আটশো পঞ্চাশ টাকা।
দেখেন সবগুলো কালারই খুব সুন্দর।
ডুয়েল শেড আপু,
এগুলো কিন্তু মানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে।
ডুয়েল শেডের ওড়না অনেক ভালো।
এগুলো ভাইয়েরা সেল করে হাজার টাকার উপরে, সেগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে কিন্তু আটশো পঞ্চাশ টাকায়, মানে খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন।
তো ওড়নার দামে পেয়ে যাচ্ছে,
কাপড়গুলো অনেক সফট আপু, এগুলো কাপড় হাতে না পাইলে বুঝতে পারবে না, এত সফট কাপড়।
চেষ্টা করবেন আমাদের, বুঝতে পারবেন
আর এগুলো কালার ফুল গ্যারান্টি, এগুলো কাপড় আপনার কালার কাটবে না কখনো।
এটা বেশি সুন্দর।
কালার কাটবে না। আচ্ছা, কালার গ্যারান্টি ভাইয়ারা দিয়ে দিচ্ছে কিন্তু, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন।
কাজগুলো দেখছেন আপু কত সুন্দর।
আর অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে আপু, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আপু আমার এগুলো প্রোডাক্ট ডেলিভারি ম্যান যাবে, যায় আপনারা খুলে দেখে তারপরে টাকা পরিশোধ করবেন আপু, দেখে শুনে নেবেন।
এটা ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাতে কাজ করা। জি আচ্ছা, আপনাদেরকে কিন্তু সব ধরনের সুযোগই দিচ্ছে, আপনাদেরকে কিন্তু ভাইয়া সব ধরনের সুযোগই দিচ্ছে।
কোনো সমস্যা হলে প্রোডাক্ট চান সঙ্গে সঙ্গে রিটার্ন হবে আপু।
যার লাগবে আপনারা একদম দেখে বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন, কোনো সমস্যা নাই। যেটা দেখছেন সেটাই পাবেন, রাইডারের কাছে দেখে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক কালার আছে, আমরা কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিলাম।
অনলি আটশো পঞ্চাশ আপু।
আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা এইটা জর্জেট হবে আপু, ব্ল্যাকটা জর্জেট হবে,
এটা থাকছে জর্জেট,
কালোটা বেশি সুন্দর।
কালারটা অনেক সুন্দর, অর্গানজা, অর্গানজার মধ্যে থাকছে
অর্গানজা, হ্যাঁ ফুল বডি কাজ, আটশো পঞ্চাশ টাকা।
একজনই দিয়ে।
এটা এক পিসই আছে আপু, যে নেবে সেই লাকি।
আটশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, এগুলো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এছাড়া ভিডিও কলে দেখার অপশন আছে। Choya fashion house, railway Kalyan trust market, station road, Bogura. Phone নাম্বারটা zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।